Welcome viewers. Supreme কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের পক্ষ থেকে এক চাঞ্চল্যকর রায় কেন্দ্রীয় এবং সরকারি কর্মচারীদের জন্য। কি বলা হচ্ছে রায়? Right to promotion not constitutional. পদোন্নতি সাংবিধানিক অধিকার নয়, সাফ জানালো সুপ্রিম কোর্ট। পদোন্নতি সরকারি কর্মীদের অধিকার নয়, তাৎপর্যপূর্ণ রায় সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের সাফ কথা, ভারতে কোনো সরকারি কর্মী পদোন্নতিকে নিজেদের অধিকার বলে দাবি করতে পারে না। তবে কোন প্রসঙ্গক্রমে এমন রায় হলো তা একটু দেখে নেব। 2023 সালে গুজরাট হাইকোর্ট বিচারকদের পদোন্নতি নিয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। গুজরাট হাইকোর্ট সিনিয়রিটি কাম মেরিটের ভিত্তিতে 65% দায়রা আদালতের বিচারককে জেলা জজে উন্নীত করার সিদ্ধান্ত নেয়। গুজরাট হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়ে। সেই আবেদনের শুনানিতেই শীর্ষ আদালত জানিয়ে দিল, সংবিধানে সরকারি কর্মীদের পদোন্নতি নিয়ে নির্দিষ্ট কোনো নিয়ম বলা নেই। তবে এই রায় দিতে গিয়ে বেশ কয়েকটি পর্যবেক্ষণ বা হাইলাইটস উঠে এসেছে। সেটি কি? কর্মক্ষমতা বা দক্ষতা যাই হোক, নির্দিষ্ট সময় অন্তর অন্তর পদোন্নতি হবে সরকারি কর্মীদের। অভিজ্ঞতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি হবে কিনা সেটা ঠিক করবে আইনসভা। অর্থাৎ স্পষ্টতই বলে দেওয়া হয়েছে, সরকারি কর্মীদের, তা কেন্দ্র সরকারি হোক বা রাজ্য সরকারি হোক, উভয় কর্মীদের পদোন্নতির বিষয়টি সম্পূর্ণই আইনসভার এখতিয়ারভুক্ত। কি বলছে একটু দেখে নেওয়া যাক। শীর্ষ আদালতের সাফ কথা, ভারতে কোনো সরকারি কর্মী পদোন্নতিকে নিজেদের অধিকার বলে দাবি করতে পারে না, কারণ সরকার সংবিধানে এই ধরনের কোনো বিধান নেই। এটা সম্পূর্ণ আইনসভা ও নির্বাহী কর্মকর্তাদের বিষয়। সরকারি কর্মচারীদের পদোন্নতির অধিকারের বিষয় আইনসভা, কেন্দ্রের ক্ষেত্রে সংসদ এবং রাজ্য সরকারের ক্ষেত্রে বিধানসভার এখতিয়ারে পড়তে পারে। সংসদ ও বিধানসভাই এ সংক্রান্ত আইন পাশ করার অধিকারী। পদোন্নতির বিষয়টিতে আদালত যে হস্তক্ষেপ করতে পারে না, সেটাও স্পষ্ট করে দিয়েছে আদালত। নমস্কার।